অক্সফোর্ড কাণ্ডের মধ্যে পথে নামলো DYFI. একেবারে পুলিশের বিরুদ্ধে গাড়ি আটকে রাখার অভিযোগ তোলা হয়েছে DYFI এর তরফে সিপিএম এর যুব সংগঠন। এমনকি পুলিশের সঙ্গে তর্কাতর্কি পর্যন্ত হয়েছে। বেকার বিরোধী দিবসে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে সিপিএম এর যুব সংগঠন। আর এই কর্মসূচিকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি। এই অভিযানের নেতৃত্বে রয়েছে DYFI এর রাজ্য সভানেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। এই মুহূর্তের পরিস্থিতি আমরা জানবো, সরাসরি আপনাদের ছবি দেখাবো, কথা বলবো আমাদের প্রতিনিধি রাজা চট্টোপাধ্যায়ের সঙ্গে। কি ছবি রাজা?
দেখো শুভ্রজিৎ, আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি ত্রিস্তরীয় নিরাপত্তা দেওয়া হয়েছে উত্তরকন্যার যে প্রবেশের রাস্তা যেটা রয়েছে শিলিগুড়িতে। এই মুহূর্তে প্রথম ব্যারিকেড এটা তিন বাতিতে করা হয়েছে। তোমাকে আমি পুলিশি নিরাপত্তা দেখাচ্ছি। সকাল নটা থেকে এখানে কিন্তু নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে, ত্রিস্তরীয় নিরাপত্তা, যাতে কোনোভাবেই DYFI এর কর্মীরা, নেতৃত্ব যারা রয়েছেন তারা প্রবেশ করতে না পারে। এবং কিছুক্ষণ আগেই কিন্তু যেটা অভিযোগ আসছে DYFI এর তরফ থেকে, বিভিন্ন জায়গার থেকে যে সমস্ত গাড়ি শিলিগুড়িতে ঢোকার চেষ্টা করছিল সেখানে কিন্তু পুলিশ আটকে দেয়। এবং মীনাক্ষী মুখোপাধ্যায় এইমাত্র ঘোষণা করেছেন দশ মিনিটের মধ্যে যদি তাই সেই গাড়িগুলোকে এখানে প্রবেশ করতে না দেয় তাহলে কিন্তু পথ অবরোধে নামবে এবং জলপাই মোড়ে তারা কিন্তু রীতিমতো পথ অবরোধে নামবে। তুমি দেখতে পাচ্ছ সিকিউরিটির ছবি, একদম এখান থেকে শুরু করে প্রায় পাঁচশো মিটার দূরে কিন্তু উত্তরকন্যা রয়েছে, সেখানেও নিরাপত্তা দিয়ে আটকে দেওয়া হয়েছে। পুলিশের একটাই বক্তব্য বক্তব্য যে কোনো রকম অনুমতি তাদেরকে দেওয়া হয়নি, তা সত্ত্বেও তারা কিন্তু আসার চেষ্টা করছে। সেই কারণেই কিন্তু তুমি দেখতে পাচ্ছ তিনবাতি এলাকায় কড়া নিরাপত্তা। এটা হচ্ছে প্রথম ব্যারিকেড, আমি তোমাকে ছবিটা দেখাচ্ছি। এবং একাধিক জেলার থেকে পুলিশ কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে যাতে কোনোভাবেই DYFI কর্মীরা এই ব্যারিকেড ভেঙে ভেঙে উত্তরকন্যার দিকে যেতে না পারে। সেই ছবি কিন্তু এই মুহূর্তে ধরা পড়ছে। কড়া নিরাপত্তায় কিন্তু মুড়ে দেওয়া হয়েছে এই তিনবাতি এলাকা, কোনোভাবেই যাতে উত্তরকন্যাতে তারা প্রবেশ করতে না পারে। শুভ্রজিৎ,
বেশ, তুমি আমাদের সঙ্গে রাজা থাকো, ছবি আমাদের দেখাতে থাকো রীতিমতন। তার কারণ দশ মিনিটের একেবারে কার্যত ডেডলাইন বেঁধে দিয়েছেন DYFI রাজ্য সভানেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়।
ছবি দেখা।
এই দশ মিনিটের মধ্যে DYFI এর গাড়ি যদি না ছাড়া হয় তাহলে তারা একেবারে রাস্তায় অবরোধের ডাক দিয়েছেন। ফলে এই মুহূর্তে পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে নজর থাকবে। বেকার বিরোধী দিবসে উত্তরকন্যা অভিযানের ডাক দেওয়া হয়েছে DYFI এর তরফে। আপনারা জানেন যে গতকালই অক্সফোর্ডের কেলগ কলেজে যখন বক্তব্য রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন এসএফআই এর তরফ থেকে প্রশ্ন তোলা হয়। সেই প্রশ্ন নিয়ে তৃণমূল কংগ্রেসের তরফে লাগাতার আক্রমণ এসএফআই কে করা হচ্ছে। তারই মধ্যে এবার DYFI রাস্তায় নেমেছে, একেবারে উত্তরকন্যা অভিযানের ডাক দেওয়া হয়েছে তাদের তরফে বেকার বিরোধী দিবস, এবং সেখানেই পুলিশের সঙ্গে কার্যত একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে।
তুমি আগে আগে যাও, আগে আগে যাও, ওদের সাথে কথাবার্তাটা দেখাবেন।
আমি আবারও কথা বলবো রাজা চট্টোপাধ্যায়ের সঙ্গে। রাজা, এইটা আমাদের জানাও যে উত্তরকন্যা অভিযানের ডাক কেন DYFI এর তরফে দেওয়া হয়েছে এবং কি কারণেই বা কার্যত ডেডলাইন মীনাক্ষী মুখোপাধ্যায়রা পুলিশের উদ্দেশ্যে বেঁধে দিচ্ছেন?
দেখো, ছ দফা দাবি ছিল এবং চাকরি দেওয়া সহেদ কিন্তু ছ দফা দাবিতে কিন্তু এই ডাকা হয়েছিল এই উত্তরকন্যা অভিযান। এবং পুলিশের যেটা পরিষ্কার বক্তব্য যে এই অভিযানে কিন্তু কোনো রকম পুলিশের অনুমতি তাদেরকে দেওয়া হয়নি। সেই কারণ এই কারণে কিন্তু বিভিন্ন জায়গায় রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে এবং একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এবং শিলিগুড়ি প্রবেশ যে বন পথ সেই পথও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। সমস্ত যানবাহন কিন্তু ঘুর পথে যাতায়াত করছে। এই মুহূর্তে তুমি আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে তিনবাতি মোড়, এখান থেকে ঠিক পাঁচশো মিটার দূরেই কিন্তু উত্তরকন্যা রয়েছে। সেখানেও কিন্তু দু দফায় এইভাবে ব্যারিকেড লাগানো হয়েছে যাতে কোনোভাবেই তারা কিন্তু প্রবেশ করতে না পারে। এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে বিভিন্ন জেলার থেকে যে DYFI কর্মীরা গাড়ি নিয়ে তারা আসার চেষ্টা করছিল, শিলিগুড়ি ঢোকার চেষ্টা করছিল, বিভিন্ন জায়গায় কিন্তু পুলিশ তাদেরকে আটকে দিয়েছে, এমনটাই অভিযোগ তুলছে মীনাক্ষী মুখোপাধ্যায়। কিন্তু দশ মিনিট ডেডলাইন দিয়ে দিয়েছে এবং সেই দশ মিনিটের মধ্যে যদি এই গাড়িগুলোকে শিলিগুড়িতে প্রবেশ না করায় তাহলে কিন্তু তারা কিন্তু জলপাই মোড়ে আন্দোলনে নামবে এবং পথ অবরোধে নামবে, এমনটাই হুমকি দিয়েছে মীনাক্ষী মুখোপাধ্যায়।
বেশ, তুমি আমাদের সঙ্গে রাজা থাকো। অর্থাৎ এই যে কর্মসূচি DYFI এর তরফে নেওয়া হয়েছে, বিভিন্ন জেলা থেকে DYFI এর যে কর্মী সমর্থকেরা আসছেন, শিলিগুড়িতে ঢোকার মুখে তাদের আটকে দেওয়া হয়েছে, দশ মিনিটের সময় বেঁধে দেওয়া হয়েছে, তার মধ্যে গাড়িগুলোকে যদি না ছাড়া হয়, শিলিগুড়িতে প্রবেশের অনুমতি না দেওয়া হয়, তাহলে কিন্তু একেবারে রাস্তা অবরোধের পথে তারা হাঁটবেন। এইটা কার্যত হুঁশিয়ারি মীনাক্ষী মুখোপাধ্যায়রা দিয়ে রেখেছেন রাজ্য প্রশাসনের উদ্দেশ্যে।
এই পরিযায়ী শ্রমিকদের রাজ্যে কাজের ব্যবস্থার দাবিতে আমাদের সংগ্রাম। এই জমি।